ততক্ষণ ইচ্ছে থাকেন।
আচ্ছা আপনি স্যার, আপনি আমাদের কথা শুনেন। আমরা কিন্তু এখন পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছটা অ্যাম্বুলেন্স ছেড়ে দিছি। আমরা তো অ্যাম্বুলেন্স ছেড়ে দিব, এটা আমাদের এটা আমাদের এটা আমাদের নৈতিক দায়িত্ব অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দেওয়া, অসুস্থ রোগীদেরকে যাতায়াত করা এটা আমাদের নৈতিক দায়িত্ব।
একটা পার্ট ছাড়েন আপনি অ্যাম্বুলেন্স।
আমরা রোগী ছেড়ে দিচ্ছি, রোগী ছেড়ে দিচ্ছি।
পাবলিকের কষ্ট হচ্ছে, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে।
পাবলিকের কষ্ট, পাবলিক যারা যাওয়া যাচ্ছে।
আপনি দেখেন না, ওই যে যেতে পারতেছে না।
আমাদের দাবি, আমাদের আমাদের দাবি কে পূরণ করবে?
আপনাদের দাবি প্রসিডিউর অনুযায়ী কনসার্ন অথরিটি এটা ঠিক করবে।
জি শেষ করি।
এটা রাস্তা ব্লক, পুরো রাস্তা ব্লক করেন না, আপনি অর্ধেক রাস্তা ব্লক করেন, আপনি অর্ধেক রাস্তা ব্লক করেন।
আজকে আজকে পর্যন্ত আমাদেরকে আজকে পর্যন্ত আমাদেরকে আজকে আজকে এই আস্তে সাইডটা দেখ না।
আচ্ছা ওনাকে বলতে
আমরা ছাত্র ছিলাম
আমি আচ্ছা আমি বলি, আপনাকে বলি, আপনি আমার কথা শেষ করেন।
অর্ধেক রাস্তা ব্লক করলে আমাদের আন্দোলন সফল হবে না।
আপু, আমরা আমরা ছাত্র ছিলাম, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে।
আস্তে আস্তে এই মেয়ের আস্তে আস্তে,
আচ্ছা, এই রাস্তা সারাদিন
এই সাইড চক করো না বাবা, সাইড চক করো না,
আমাদের কোনো সমস্যা নাই, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে।
আমরা রোগী ছেড়ে দিচ্ছি, আমরা রোগী জায়গা দেন।
সাইড চক করিস না ভাই,
আপু, আচ্ছা, আপনাদের আপনাদের আমরা আমরা আপনাদের সাথে থাকি, আমরা আপনার এক পাশ করেন।
এখানে আপনারা মানে ফুটপাতটা বানাইছেন কি মানুষ যাওয়ার জন্য? রাস্তা তো ফুটপাত না, রাইট? না না না, শুনেন প্লিজ, রাস্তা তো ফুটপাত না, রাইট?
একটা পড়ে গেছে মনে হয়।
আমরা যে এখানে ফুটপাত বানাইছে মানুষ যাওয়ার জন্য, এখন যদি মানুষ
আচ্ছা শেষ করতে দে।
আচ্ছা আচ্ছা আমরা তো কথা বলি।
এইভাবে আপু আমি বলি,
সেটা এটা ওনাদের আমাদের
কাজ করি নাকি?
আমি বলি এভাবে বিশৃঙ্খলা করে বললে সুন্দর হবে না, একজন একজন করে শেষ করতে হবে।
কাজ করুন তো, আমার প্রশ্ন আপনার কাজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা একজন কথা বলেন, একটু শোনেন। আপনারা আজকে এখানে রাস্তা অবরোধ করছেন কেন বলেন তো?
রাস্তা অবরোধ করেছি আমরা আজকে পর্যন্ত, গত বৃহস্পতিবার পর্যন্ত আমরা ডিসি সাহেবের কাছে প্রায় তিনবার পর্যন্ত আমরা আমাদের দাবি নিয়ে গেছি, কিন্তু ডিসি সাহেব একবার আমাদের কাছে সাত দিনের সাত দিনের জন্য সময় চেয়ে নিয়েছে, সাত দিন সময় দিছি, সাত দিনের ভিতরে উনি কিছুই করে নাই, ওনাদের কাছে নোটিশ পর্যন্ত পাঠায় নাই। এখন উনি আবার ডিসি সাহেব আমাদের কাছ থেকে আবার দুই দিনের সময় নিছে, উনি আমাদের কাছে দুই দিনের সময় নিছে, আবার দুই দিনের সময় নেওয়ার পর উনি বলছে যে আজকে রবিবার, আজকে রবিবার সকাল দশটার ভিতরে উনি উচ্ছেদ কাজ করবে, যদি উচ্ছেদ কাজ না করে তখন আমরা বলে এসেছি উচ্ছেদ কাজ যদি না করে আমরা সাধারণ স্টুডেন্টরা নেমে যাবো উচ্ছেদের জন্য।
আপনার লিখিত দিছিলেন?
উনি বলছে ঠিক আছে, আমাদের দাবি উনি মেনে নিচ্ছে। এখন আজকে সকাল দশটা বেজে প্রায় একটা বাজতে চলেছে, কিন্তু ওনারা আমরা কোনো কর্মসূচি দেখি নাই। উনি আমরা আমরা আমাদের আমরা আমাদের দাবি নিয়ে মাঠে থাকবো।
কথা বলো, একজন কথা বলো।
ডিসি সাহেব আসতে হবে, উনি সমাধান দিতে হবে, আর সমাধান মানে অ্যাকশন, সমাধান মানে অ্যাকশন, অ্যাকশন ছাড়া কিছু হবে না আজকে।
এখানে ব্যবসায়ীদের দাবি হচ্ছে তারা আদালতে গিয়ে নিষেধাজ্ঞা আনছে, এখন তো ডিসি সাহেব তো হাত পা বাঁধা, আইনের বাইরে তো যেতে পারে না।
আমরা আমরা নিজেরাও ডিসি সাহেবের কাছে গিয়ে আসছি, আমরা আমাদের স্মারকলিপি নিয়ে আসছি, স্মারকলিপি দিয়ে আসছি। ডিসি সাহেবের কাছে আমাদের তিনটা স্মারকলিপি জমা আছে, আপনি জিজ্ঞেস করে দেখেন।
আপনাদের স্মারকলিপি আছে, ব্যবসায়ীরা এর মধ্যে গিয়ে হাইকোর্ট থেকে একটা আদেশ নিয়ে আসছে,
ওনারা তো অবৈধভাবে যারা ব্যবসা করছে তাদের আবার কিসের নিয়ম নীতি, তারা তো অবৈধভাবে ব্যবসা করছে, কোনো দলিল নেই, তারা অবৈধভাবে ব্যবসা করছে।
ওনাদের কাছে তো দলিল আছে, আপনাদের তো দলিল আমাদেরকেও দিচ্ছে।
তাদের যে দলিল এক এক টাকা দামের স্ট্যাম্প, তারা এক টাকা দামের স্ট্যাম্প, তাও বেসরকারি আমলে, সরি তিন টাকা তিন টাকা দামের স্ট্যাম্প, তাও বেসরকারি আমলে। যখন এই জায়গা সরকারি হয়েছে তখন এই জায়গা সরকার হয়ে গেছে। তিন টাকা দামের স্ট্যাম্প হয়তো আপনারা জানেন, এটার কোনো এটার কোনো ভ্যালু নাই এখন, এখনের সমাজে এখনের জায়গায় কোনো ভ্যালু নেই।
ওনারা তো দাবি করতেছে সময় দেওয়া হোক। ওনারা
ওনারা ওনারা ওনারা আমাদের আমাদের বিরুদ্ধে যে অ্যাকশন নিয়েছে, আমাদের স্টুডেন্টরা নৈতিকতার পক্ষে থাইকাও কেন পরপর তিনটা মামলা হবে, কেন পরপর তিনটা মামলা হবে স্টুডেন্টদের নামে, সব কলেজের নামে কেন হবে? এটা উত্তর দিতে পারবেন আপনি? যেখানে কলেজ আমাদের, জায়গা আমাদের, সবকিছু আমাদের, সেখানে দোকানদাররা কেন মামলা দিবে? তিনটা মামলা কেন দিবে?
মামলা কাকে দিয়েছে?
মামলা আমাদের প্রতিষ্ঠানের নামে।
না, উনি তো মামলা দেয় না, উনি বিবাদী করেছে।
না, আপনি হয়তো জানেন না, আমাদের অধ্যক্ষ মহোদয়ের নামে তিনটা মামলা দিয়ে দিয়েছে। অধ্যক্ষের নামে মামলা দেওয়া মানে প্রতিষ্ঠানের নামে, প্রতিষ্ঠানের নামে মানে আমাদের নামে।
আচ্ছা, আমরা এই শহরটা তো এক এক সড়কের শহর, আপনারা যে ব্লক করে দিচ্ছেন মানুষের তো ভোগান্তি হচ্ছে।
জি, এখন মানুষের ভোগান্তি হলে ডিসি সাহেব তো ভোগান্তিটা দেখবে, ডিসি সাহেব ভোগান্তি দেখার পর সিদ্ধান্ত নিবে, শেষ সমাধান।
আপনার নাম কি?
আমার নাম মুসান ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের অনার্স তৃতীয় বর্ষের ফিলোসফি ডিপার্টমেন্টের ছাত্রী।
মাইকটা এটা না, এটা না, আর কই?
আরেকটা ছিল তো, বাচ্চারা বই পাওয়া যাবে, আপনি যান যান, বাচ্চা বই পাওয়া যাবে, যান। মামা বাচ্চাটা ধরা যাবে, বাচ্চা ধরা যাবে, যান।
বাচ্চা বাচ্চা রুগী নিব, বাচ্চা
আপনি আপনি আলপাড়ার ভিতর দিয়ে যাবেন। আপনি মিথ্যে কথা বলেন, মিথ্যে কথা কেন বলেন? আপনি বলতেন যে মাদ্রাসা, আপনি মিথ্যে কথা কেন বলেন? যান।
না না, আপনি কিভাবে যাইতে চাইতেছেন? এত হুড়াহুড়ি
আমরা যেখানে আমরা শুনেন, এই মিয়া শুনেন, যেখানে আমরা প্রশাসনের লোক, যান, এই যাও, যাও। কি ওকে
রিপোর্টার বুঝি।
এই কিসের রিপোর্টার? এই এই কিসের রিপোর্টার? দিলি কেন? আরে দিবি না, কারো দিবি না। এই অদ্রি, দিস না কেউ বাল। আপনারা একটু একটু দুই কদম পিছায় দাঁড়ান না। গেট চাই, গেট চাই,
কারিমা এদিকে একটু
গেট চাই, গেট চাই।
তোমরা মাইক না, তোমরা আগে কথা বলো।
মাইকটা দিয়ে এনতে মঞ্চ তৈরি করে বক্তব্য দিয়া এটারে কন্টিনিউ করতে থাকুন প্রোগ্রামটা। উল্টা পাল্টা বুঝাইয়া একজনের সরে নেব।
আমাদেরকে কেউ সরাতে পারবে না, কেউ পারবে না সরাতে।
আমরা কন্টিনিউ করতে।
দেখি আপু, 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 আমরা মাঝখানে দাঁড়াতো আমাদের দেখা যাচ্ছে না, আমরা একটু সাইডে দাঁড়াই সবাই, আমিও আপনিও সবাই একটু সাইডে। হ্যাঁ, তোমার বারবার বলতেছি আমি একটু সাইডে দাঁড়াও। উচিত চাই, উচিত চাই, উচিত চাই, উচিত চাই।
হুজুর যে এখন লিখে আইতাছে, তোমরা লিখবে, তোমরা লিখবে, যেন ক্যামেরায় তোমাদের তোমরা লিখবে। তখন আমি গিয়ে বললাম যে আপনারা একটু সাইডে দাঁড়ান, আমাদের কিছু দেখা যাচ্ছে না, আপনারা লিখ না দিলেও আমরা লিখ দিতে পারবো। বলে।